আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম। সম্মানিত ব্রাদারান ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাতু সালামের পর আজ জুমাবার সাতই রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক সাতই মার্চ দুই হাজার পঁচিশ, এই মোবারক সময়ে আসর থেকে মাগরেবের মাঝে জুমার দিন। আপনাদের অনেকের হয়তো জানা আছে, আর অধিকাংশ ভাইরা আজকাল যেহেতু ইসলাম শিক্ষার ক্ষেত্রে আগ্রহী নন, বড় দুঃখজনক বিষয়, যার ফলে বিষয়টি নাও জানা থাকতে পারে। আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি এই জন্যই সবাইকে, এই জুমাবার সমস্ত দিনগুলির মধ্যে সবচাইতে মোবারক দিন, তার মধ্যে জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা অত্যন্ত মূল্যবান সময়। এই দিনে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের ওপর বেশি বেশি দরুদ পেশ করতে বলেছে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম। ফাকসিরু আলাইয়া মিনাস সালাতে ফি, এই জুমাবারে বেশি বেশি আমার ওপর তোমরা দুরুদ পাঠ করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সবচাইতে সুন্দর, সবচাইতে পূর্ণাঙ্গ এবং উত্তম দরুদ যা নামাজের অবস্থায়, সালাতরত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন পড়া ফরজ করেছেন, দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দিনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি সুন্নত আমল যার অনেক বেশি ফজিলত রয়েছে, ফায়দা রয়েছে, তা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পেশ করা। একবার যদি দরুদ পাঠ করেন একবার যদি নবীর প্রতি সালাত পেশ করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন, তাহলে দশ গুণ রহমত আল্লাহর বর্ষিত হবে। এক টাকায় দশ টাকা লাভ, এক টাকা খরচ করে দশ টাকা যদি লাভ হয়, তাহলে কোন ব্যবসায়ী না এই ব্যবসা ধরে? সবাই এই ব্যবসা ধরে নেয়। কিন্তু ধর্মের ক্ষেত্রে, দিনের ক্ষেত্রে এত বেশি আমাদের গাফিলতি, উদাসীনতা, যে আল্লাহ আমাদের উপর যেন রহম করেন। বেশি বেশি দুরুদ পাঠ করুন এই সময়টাই মনে মনে, এবং তার সাথে বিশেষভাবে আসর থেকে মাগরিবের মাঝে দোয়া কবুলের বেশি চান্স রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এই জুমাবার সম্পর্কে যে ফিহে সাআতুন, জুমার দিনে একটি মুহূর্ত রয়েছে, অল্প সময়ের মুহূর্ত, সেটা দু চার মিনিট হতে পারে, এক দুই মিনিট হতে পারে, তার কম হতে পারে, বেশি হতে পারে, অল্প সময় রয়েছে। লা ইউয়াফিকু আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহ শাইআম মিন খাইরাই দুনিয়া ওয়াল আখিরা। যদি কোন মুমিন মুসলিম বান্দা ঈমান ইসলামের অবস্থায়, আর তাও যদি রোজা অবস্থায়, কত ভালো অবস্থা, তাহলে চিন্তা করুন, যদি আল্লাহর কাছে কোনো কিছু চান, মিন খাইরাই দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার কোনো ভালো জিনিস হোক অথবা আখিরাতের কোনো ভালো বিষয় হোক, জান্নাত চান আপনি, জাহান্নাম থেকে রক্ষা চান, দুনিয়ার রুজির বরকত চান, সুস্থতা চান, মানসিক পারিবারিক ইত্যাদির শান্তি চান, আপনি ছেলে মেয়েদের প্রতিপালন আল্লাহর কাছে ভালো প্রতিপালন চান, আপনি নেক স্ত্রী চান, যা কিছু দুনিয়ার চাইবেন ভালো, বৈধ, জায়েজ, আর যা কিছু আপনি আখিরাতের চাইবেন, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ অবশ্যই দেবেন এবং এই দোয়া কবুল করবেন। ওই সময়টি দোয়া কবুল হয়, খণ্ডন হয় না। সেই সময়টি কোন সময়, নানা মত রয়েছে ওলামা ইকরামদের, বড় বড় বিজ্ঞ আলেমদের এবং হাদিসের ভাষ্যকারদের, তার মধ্যে দুটি মত সবচাইতে বলিষ্ঠ মত। একটি মত হচ্ছে ইমাম যখন খুতবা শুরু করেন, জুমার খুতবা শুরু করা থেকে শুরু করে খুতবা শেষ হওয়া পর্যন্ত বা সালাত নামাজ শেষ হওয়া পর্যন্ত, এই সময়টা যেটা চলে গেছে। আর আরেকটি সময়, এটি খুব শক্তিশালী মত, সেটা হচ্ছে আসরের সালাতের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত জুমার দিন, এই সময়টা এই সময়টা যা কিছু রবের কাছে চাইবেন, দুনিয়ার কল্যাণ চান, আখিরাতের কল্যাণ চান, যা চাইবেন আপনি, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ অবশ্যই তা দেবেন, যদি দোয়া কবুলে বাধা না থাকে, মানে হারাম না খান, শিরিক না করেন, আল্লাহ ছাড়া অন্যের ওপর হ্যাঁ পুরোপুরি আস্থা আস্থা ভরসা গায়রুল্লাহর ওপর, নামকে আস্তে আল্লাহর কাছে শুধু চাইছেন, কিন্তু পুরোপুরি ভরসা আপনার চাকরির ওপর, আপনার কফিলের ওপর, আপনার নেতার ওপর, আপনার বসের ওপর, হ্যাঁ আপনার চাকরির অথবা আপনার যে ধন সম্পদ আছে সেগুলির ওপর। অনেকের এরকম ধন আস্থা ভরসা, কিন্তু অজান্তে সে শিরকি আকীদা, শিরকি বিশ্বাস রাখে বা শিরকি আপনার ধ্যান ধারণা রাখে। সেটা হচ্ছে আমার দেশে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ যথেষ্ট প্রপার্টি করে ফেলেছি। তো আপনার আল্লাহর ভরসা না আপনার ওই প্রপার্টি সম্পদের ভরসা?